ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সালাম দিলাম, উত্তর দেন এখন, আবার দেবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ইন্নাল হামদালিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. كان رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب إذا دخل رجب قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان أو كما قال النبي عليه الصلاة والسلام. آمنت بالله صدقت يا رب العالمين وصدق رسولك النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দশ মায়ের দশ সন্তানকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি মজলিসে বসার এবং আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের মাঝে যে মাসটি চলছে এই মাসটি অত্যন্ত ফজিলতপূর্ণ মাস, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই মাসটি নাম হলো আরবিতে বলা হয় কি বলে?
শাবান,
শাবান, রজব। কি বলে?
রজব,
রজব মাস। কি মাস?
রজব মাস।
শরীয়তে রজব মাসের গুরুত্ব আছে না নাই?
আছে।
কম না বেশি?
বেশি।
এই গুরুত্ব কে দিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ। কিন্তু আমাদের কাছে বড় পরিতাপের বিষয়, আমাদের কাছে এই মাসের কোনো গুরুত্ব নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই মাস ইবাদতের মাস। রজব আর শাবান মাসে মানুষ কি করবে? রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। এখন থেকে সে রমজানের জন্য প্রস্তুতি নিবে, প্রিপারেশন নিবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু মানুষ আজকে দুনিয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। কথা বলেন ঠিক না?
ঠিক।
আগামী এক বছর কিভাবে চলবে সেই ফিকিরে আছে। কিন্তু সামনে যে আমাদের মাঝে একটি ফজিলতপূর্ণ মাস আসতেছে, হ্যাঁ, সামনের মাসের পরের মাস, সেই মাসের নাম কি?
রমজানুল মুবারক।
রমজানুল মুবারক। সেই মাসের নাম কি?
রমজানুল মুবারক।
রমজানুল মুবারক। যখনই রজব মাস আসতো, প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। কি করতেন?
দোয়া।
কি দোয়া করতেন? আল্লাহুম্মা বারিক লানা, সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান,
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান,
ফি রজব ওয়া শাবান
ফি রজব ওয়া শাবান
ওয়া বাল্লিগনা রমাদান।
ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ তাআলা আপনি আমাদেরকে রজব মাসের ফজিলত দান করেন এবং শাবান মাসের ফজিলত দান করেন, বরকত দান করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আয় আল্লাহ, আপনি আমাদেরকে রজব আর শাবানের বরকত দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কি করবেন? ওয়াবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। মুহতারাম হাজিরিন, এই দোয়া শুধু রজব মাসের জন্য নয়, বরং শাবান মাসেও এই দোয়া করবে। বলতে পারেন হুজুর, শাবান মাস যখন চলে আসবে তখন আমরা আবার কিভাবে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, রজব মাসের নাম কেন আবার উল্লেখ করব? এইখানেই তো প্যাস, এইখানেই তো কারণ হলো মানুষ আল্লাহর কাছে দোয়া করবে রজব মাসে, যখন আবার শাবান মাস চলে আসবে, শাবান মাসে যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, তার মানে আবার গিয়ে আবার আগামী বছরের রজব আর শাবানের বরকত দান করে।
প্যাস। সুবহানাল্লাহ।
তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহর কাছে হায়াতের দোয়া করা হচ্ছে। আমাদের হায়াতকে কি করেন, আবার এক বছর পর্যন্ত দীর্ঘায়িত করে দেন। তাহলে এই দোয়া করার দরকার আছে না নাই?
আছে।
হায়াত চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
রিজিক চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
ধন চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
সম্পদ চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
সুস্থতা চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
সুদ খাবো কেমনে? সুদ খাওয়া যাবে?
না।
সুদ খাওয়া যাবে? ঘুষ চুরি মনে হয় করা যাবে?
না।
যাবে?
না।
সুদ খাওয়া যাবে না। যে ব্যক্তি এক টাকা সম পরিমাণ সুদ খাইল, হাদিসে পাকের মধ্যে আসছে, সে যেন আপন মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপন মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে যতটা গুনাহ হবে তার থেকে বেশি গুনাহ হবে এক টাকা সমপরিমাণ সুদ খাইলে। এই সুদ আমাদের দেশে আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই?
আছে।
কম না বেশি?
বেশি।
মহিলারা খায় না পুরুষরা খায়?
মহিলারা খায়, পুরুষরা খায়।
মহিলাও খায়, পুরুষও খায়। হুজুর বললেন, হুজুর সুদ তো খালি পুরুষে খায়, পুরুষরা টাকা কামাই করে। আরে আপনি যে পুরুষের টাকা নিয়ে অন্যের কাছে দিচ্ছেন, আপনি সুদের সহযোগিতা করলেন। সুদ খাওয়ার সুদের সহযোগিতা করা একই কে একই সম পরিমাণ।
ঠিক।
মহতারাম হাজিরিন, এনজিও থেকে টাকা তুলে নিয়ে আসতেছে, আবার মাসে মাসে সুদ দিচ্ছে। মহিলারাই তো অধিকাংশ দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ই
মহতারাম হাজিরিন, আমরা এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবো। এই মাসে আমাদের সামনে যে মাসটি আসতেছে মহামূল্যবান মাস, সেই মাসের নাম হলো শাবান মাস। এই শাবান মাসের মধ্যে এমন একটি ফজিলতপূর্ণ রজনী আছে, যেই রজনীর নাম হলো কে বলেন?
রমজান মাস।
সেই রজনীর নাম হলো লাইলাতুল বারাত। লাইলাতুল আরবিতে বলা হয় লাইলাতুল বারাত, ফার্সিতে বলা হয় শবে বরাত।
বারাত,
ফার্সিতে কে বলে?
সবাই বরাত।
শবে বরাত। মুহতারাম হাজিরিন, এই রজনীর জন্য অপেক্ষা করতে হবে আর নিজের জীবনের গুনাহ খাতার জন্য কার কাছে তওবা করতে হবে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে তওবা করতে হবে। কোন মানুষ যখন বিপদের মধ্যে থাকে, মুসিবতের মধ্যে থাকে, তখন তার এই মুসিবতটা জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হয়ে যায়, যদি নাকি সে মুসিবতের উপর ধৈর্য ধারণ করে। তাহলে মহতারাম হাজিরিন, নেক কাজের উপর মুসিবত, নেক কাজের উপর ধৈর্য ধারণ করা কষ্ট কি কষ্ট না? কথা বলেন।
ঠিক।
নেক কাজের উপর ধৈর্য ধারণ করা কষ্ট না শান্তি? কষ্ট না?
কষ্ট,
কিভাবে কষ্ট দেখেন, আমি নামাজ পড়ব শীতকালের দিন, সকালবেলা ঠান্ডা পানি দিয়ে, গরম লেপ ছেড়ে ঠান্ডা পানি দিয়ে অজু করে আমি মসজিদের মধ্যে আসবো, বলেন কষ্ট কি কষ্ট না?
কষ্ট।
আবার কিছুক্ষণ পরে জোহরের আজান দেয় মুয়াজ্জিন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আর আমরা বলি কার সবচেয়ে বড়, কার সবচেয়ে বড়, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ঠিক।
আমরা যদিও মুখে না বলি, আল্লাহর নাম শোনা মাত্রই যদি আমরা দৌড়িয়ে যাইতাম তাহলে মনে করতাম না আমার কাজ বড় না, আমার আল্লাহ বলো বড়, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য সমস্ত কাজ থেকে সমস্ত কাজ থেকে আল্লাহকে অগ্রাধিকার দিতে হবে, দুনিয়া থেকে অগ্রাধিকার দিতে হবে। দুনিয়ার সমস্ত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স থেকে কাকে বেশি ভালোবাসতে হবে?
আল্লাহকে।
মহতারাম হাজিরিন, আমরা একটু চোখের পানি ফেলে আল্লাহর কাছে এই মাসে রোনাজারি করব। যা বলতে গিয়েছিলাম, নেক কাজের উপর অটল থাকা, অবিচল থাকা কষ্ট, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিছুক্ষণ পরে আবার আসরের সময় হয়ে যাবে, আবার কষ্ট। আবার কিছুক্ষণ পরে মাগরিবের সময় হয়ে যায়, আবার কিছুক্ষণ পরে এশার সময় হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মুহতারাম হাজিরিন, এই কষ্টে এই নেক কাজের উপর সবর যদি কেউ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য পুরস্কার রেখে দিয়েছেন। কি পুরস্কার? আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বলেন যে ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা নেক কাজের উপর সবর করবে, বিপদের উপর সবর করবে, মুসিবতের উপর ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। কি করবে?
সুবহানাল্লাহ।
বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন।
জান্নাত দিদিন।
বিনা হিসাবে জান্নাতে যাইতে রাজি আছেন তো? হ্যাঁ মুরব্বী, কথা বলেন না কেন? যাইতে রাজি আছেন? যাইতে রাজি আছেন না? হিসাব দিয়ে জান্নাতে যাইতে পারবো কেউ বলতে পারবেন? কঠিন হয়ে যাবে না? কত গুনাহ করেছি, কত পাপ করেছি, এগুলোর যদি হিসাব দেওয়া লাগে তাহলে কি জান্নাতে যাওয়া সম্ভব হবে?
না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আর এই মাসে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই পারেন তো? মুখস্থ আছে? নাই? তাহলে আমার সাথে পড়েন, আল্লাহুম্মা, সবাই পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রমজান মাসে অপেক্ষায় কেউ থাকে ইফতার খাওয়ার অপেক্ষায়, কেউ থাকে সাহারি খাওয়ার অপেক্ষায়, আবার কেউ থাকে ইবাদতের অপেক্ষায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদতে থাকার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
আমিন।
এখন এটাকে সুইচ অফ করো, আর একটা করো, এবার হবে অন্য।